যখন একজন মানুষ দুনিয়ার বুকে বসবাস করে, এই মানুষ যদি হয় ঈমানওয়ালা, ঈমানদার ব্যক্তি যদি হয়, তাহলে এই মানুষ যখন দুনিয়ার বুক থেকে চলে যায়, যেই যেই জায়গাতে বসে বসে তাসবিহ পড়েছে, জিকির করেছে, ইবাদত বন্দেগী করেছে, আল্লাহর হুকুমগুলোকে পালন করেছে, ওই সমস্ত জায়গাগুলো কান্না করতে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুহফাতুল মুমিনিল মাউত, যখন কোনো মানুষ দুনিয়ার বুক থেকে মারা যায়, চলে যায়, ওই মুমিনের জন্য এই মৃত্যুটাকে উপহার দিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। একটা পয়গাম যে দুনিয়ার বুক থেকে তুমি যাবে, সাথে সাথে তুমি জান্নাত পাবে। সুবহানাল্লাহ। জান্নাতের দরজা হচ্ছে মুমিনের জন্য মৃত্যু। এই মানুষটা যখন কবরে যায়, কবরের ফেরেশতারা welcome, স্বাগতম জানায়। এই মানুষ যখন মিজান, হাসর, পুলসিরাত এত গভীর এবং কঠিনতম জায়গাতে যায়, এই মানুষের কোনো চিন্তা থাকে না। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা থাকে না, তাদের কোনো ভয় থাকে না। বলুন সুবহানাল্লাহ। না দুনিয়াতে না আখিরাতে কোনো চিন্তা থাকে না, পেরেশানি থাকে না। সুলাইমান আলাইহিস সালাম উত্তর দিলেন, সবচেয়ে মূল্যবান যে জিনিস সেটা হচ্ছে মানুষ, আর সবচেয়ে মূল্যহীন যে জিনিস দুনিয়ার বুকে সেটা হচ্ছে মানুষ, সেটা হলো মানুষ।